নমস্কার বন্ধুরা, শুভ সকাল, গুড মর্নিং জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। আজকের ব্লগটা নতুন দিনে নতুনভাবে আর একটি নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে স্বাগতম জানাই, অনেক অনেক ভালোবাসা জানাই আমার সকল বন্ধুদের, ইউটিউব বন্ধু, ফেসবুক বন্ধু সকলের। আর যারা বন্ধু হওনি এখনও, ঝটপট করে বন্ধু হয়ে যাও আমার ভালো ভালো নতুন নতুন ভিডিওগুলি দেখার জন্য। তো আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি বলো তো? অনেক দিন বাদে একসাথে যাচ্ছি ষষ্ঠী করতে। তো ষষ্ঠীর ব্লগটা আজকে তো দিতেই হতো বলো না, তো আমাদের তো ষষ্ঠীর মধ্যে একটা বিয়ে বাড়ি পড়ে গেছে, তো সেই জন্য ব্লগটা আমি দিতে পারিনি, আজকে তাই ব্লগটা দিয়ে দিলাম। তো কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমরা বেরিয়ে চলে এসে বাজারে একটু দাঁড়িয়েছিলাম, এখানে মিষ্টি, মায়ের জন্য একটা শাড়ি সব কিনে নিলাম, দিয়ে এখন চলে যাচ্ছি রাস্তায়। তো এই ব্লগটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে নিয়ে চলে এলাম তোমাদের কাছে। এই যে আমরা বাড়ির সামনেই চলে এসেছি, একটুখানি পথ, বেশি পথ নয়, তাই একটু একটু করে ভিডিও করলাম। আর দেখো আজকের ব্লগটা লাস্টে আছে আইবুড়ো ভাত। তো আমাদের খুড়তুতো ননদিনীর আইবুড়ো ভাত আছে, তো সেটাও তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব বাড়ি ফিরে, ঠিক আছে? তো এখন চলো আমরা চলে এসেছি বাবুর মামা বাড়ি, মানে আমার বাবার বাড়ি। তো দেখতেই পাচ্ছ সামনেটা পুরো ভেঙে দিয়েছে। আগে তোমরা যারা দেখেছো তারা বুঝতে পারবে ওদের পাকার ঘর হবে বলে, তাই জন্য সামনেটা ভেঙে দিয়েছে। আর এইদিকে তোমাদের দাদা ভাইয়ের এটা রিলস বানিয়েছিলাম, আর তো ব্লগে নেওয়া হয়নি, তাই এইভাবে এখানটা রেডি করে ফেলেছি। আর কেমন লাগছে ব্লগটা এখনও অবধি যারা একটা করে লাইক করোনি অবশ্যই একটা করে লাইক কমেন্ট করে দাও।
চলো আমরা এসে গেছি। এতক্ষণ কোনো কথা বলিনি, চুপচাপ ভিডিও করছিলাম, ভয়েস দেবো বলে আর কি। আর এই যে রোদ গরমে যা অবস্থা, জামাইয়ের ব্যাপার আজকে, আমাদের কোনো ব্যাপার স্যাপার নেই। আমার বাবা দেখছে বসে বসে।
বাড়িতে এসেই প্রথমেই বাবাকে প্রণাম করে নিলাম, আর বাবার ছবির সামনে আমরা দাঁড়িয়ে একটু ছবি তুললাম। আর কি করব, আমার বাবা তো ছবি হয়ে গেছে এখন। সো তো ষষ্ঠী শুরু হয়ে গেছে, দেখতেই পাচ্ছ মা ফোঁটা দিয়ে দিল। আর এইদিকে হচ্ছে বাবুসোনা বলছিল আমাকে করবে না, আমাকে যে বসিয়েছ, ওই জন্য মা বাবুসোনাকে একটু বরণ করে দিল।
আর মাম্মাম এইরকম করতো ছোটোবেলায়, এবারে আবার বাবু সোনা ধরেছে বায়না, তো বাবার সাথে বসবে, তো সেই জন্য বাবু সোনাকে আয়োজন করে বসানো হয়েছে সুন্দর করে। তো এইদিকে দেখো মাম্মামও রেডি হয়ে দাঁড়িয়ে আছে নতুন জামা পরে সবাই। আর দিদুন যে নতুন জামাগুলো দিয়েছে সেগুলো ওরা মাম্মাম শুধু পরেছে, আমাদের এখনও পরা হয়নি। যদি পরিয়ে তোমাদের সঙ্গে সব শেয়ার করব, ঠিক আছে? দেরি তো হয়ে গেছে, এখন আমরা খেয়ে নিই চলো।
বন্ধুরা এসে তো গেছি অনেকক্ষণ, মায়ের সঙ্গে একটু হেল্প করছিলাম। আসলে মাংস রান্না করতে হবে, মা তো খাবেই না, এমনিতে ষষ্ঠীর বার করেছে, তাই আমি বললাম যে আমি বসিয়ে দিচ্ছি। তো খাসির মাংস রান্না করছিলাম আর একদম বাসমতি রাইস, সাদা চালের ভাত। তো চলো করে দিয়ে আসছি। এখন নদীর ঘাট যাচ্ছি, ছেলে মেয়ে নদীতে স্নান করবে অনেকদিন ধরে বলেছে, তো সেই জন্য আমরা নদীতে এসেছি। আমি যদিও স্নান করে এসেছি, তবু দেখা যাক, বলছে মা চলো আমাদের সঙ্গে স্নান করবে। গরমকালে চোদ্দোবার স্নান করলে অসুবিধা কী আছে, তাই না বলো? তোমাদের নদীঘাটটা দেখাই আরেকবার। চিৎকার করতে হয়নি আমাকে জানো। তো দেখো বন্ধুরা, এই যে ঝটা ঝটাই সব স্নান করতে, এখান থেকে যেয়ে লাভ দিতে হবে ঝপাং করে ছুটে যেয়ে।
ঠিক আছে ভাই, সরে যা এখান থেকে, এসে লাভ দেবো।
বাবু সোনা শুধু এসে ঠাকুর বানাতে শুরু করে দেয়,
ভাই সরে যা, লাভ দেবো।
আর একটু যেতে হবে।
লেগে গেছে না এসে
হ্যাঁ এই তো কিছুক্ষণ আগে।
দিদি দেখবে এখান থেকে আমি সাঁতার কেটে চলে যেতে
হুম হুম
হ্যাঁ।
নদীতে স্নান করার একটা আলাদাই মজা। তো তোমাদের দাদাভাই আসেনি, ও বাড়িতেই বসেছিল, যেহেতু ও স্নান করে এসেছে। আর আমরা এখানে সাঁতার টাতার কাটছিলাম। তোমার দাদাভাই আসতে ভিডিওগুলো করে দিচ্ছে, না হলে এতক্ষণ আমি রিলস বানাচ্ছিলাম। তারপরে ওরা জোরজার করলো, মা চলো তুমি আমাদের সঙ্গে স্নান করবে। ওদেরকে সাঁতার শেখানো হচ্ছিলো দুইজনকে, তো সাঁতার শেখানো হচ্ছিলো দুইজনকে, সব জল টল খেয়ে নিচ্ছে। সেই জন্য ভাবলাম আর করাবো না, এবার উঠে পড়বো, কারণ খুব জোর খিদে পেয়ে গেছে এবারে, অনেকক্ষণ তো টাইম চলে গেছে। তো মাটনটা সিটি দিতে দিয়ে এসেছিলাম, মা নিশ্চয়ই বন্ধ করে দিয়েছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার আসছি, কথা বলছি। তো দেখো আমরা এবার খেতে বসে যাচ্ছি। আর তোমাদের দাদা ভাইয়ের যে একটু ভিডিও করে দিচ্ছিলাম প্রথমে, তারপর আমার ব্লগেও নিলাম। সবাইকে সাজিয়ে গুছিয়ে দেওয়া হয়ে গেছে, সেইভাবে সাজানো হয়নি, তাড়াহুড়ো করে সবাই খেতে বসে গিয়েছিলাম। আর দাদা বৌদিরাও আমরা আসার একটু আগেই বেরিয়ে গেছে ওরা।
এই যে স্নান করে এসে সবাই খেতে বসছি, এবার চলো খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো এই যে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়েছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি বাড়ি যাব বলে, কারণ তোমাদের দাদা ভাইয়ের আবার গিয়ে খাবার দাবার বানিয়ে ডিউটিতে পাঠাতে হবে, তো সেই জন্য। আর তোমরা বুঝতেই পারছো মায়েদের ঘরটা ভেঙে দিয়ে কি অবস্থা হয়েছে, সব একদম তছনছ উল্টাপাল্টা হয়ে আছে।
তো এই দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি, বাড়ি চলে যাচ্ছি মায়ের কাছ থেকে।
টাটা। জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী জামাই ষষ্ঠী কেটে গেছে।
হয়ে গেল, আবার ডিউটি আছে, চলে যেতে হবে।
আচ্ছা না ভাই, আমার কিছু ভাই বাড়ি থেকে মন খারাপ, আমার ভাই আসবে বলে। ব্যাগটি ছাড়েন, এই ব্যাগটি ছাড়।
ভাইকে এবার পাঠিয়ে দেবো, থাকতে পারবে বলছে।
এখন আমরা রাস্তায় যাচ্ছি, আর কোথাও দাঁড়াবো না। তো প্রায় পাঁচটা বেজেই গেছে, কারণ গিয়ে আবার অনেক কিছু কাজ।
এইদিকে মুখ করে
সাড়ে এগারোটায় লগ্ন।
মনে এগিয়ে আয়।
এই যে আমাদের ননদিনীর বিয়ে হবে, তাই তো? ও আজকে কি?
আইবার ভাত।
এই তো মুখ থেকে শুনে নিলাম। দেখো আজকে আইবুড়ো ভাত, আমরা সবাই খাওয়া দাওয়া করবো এখন, তাই চলে এসেছি। তো এখন এই যে ওর সঙ্গে দেখা করে নিলাম। তো এই যে দেখো আমরা খেতে বসে গেলাম এবার। এই দাও, এই দেখো সবাই শ্বশুর মশাই।
তোমার দিদির মুখটা
বাবা রুটি খাবে রাতে।
দিদি কোথায়?
বলেছে কি তাহলে হয়তো আমি জানি।
দেখো গরম গরম ভাতের সাথে মুগের ডাল, আলু ভাজা ঝুরো ঝুরো করে, আর পটল চিংড়ি, আর এখানে মাছের ঝাল, আর আমের একটা চাটনি, আর পায়েস ছিল।
তো বন্ধুরা দেখো খেয়ে দিয়ে আমরা বাড়ি চলে এলাম। আর বেশি ভিডিও আজকে করলাম না, আবার কালকে গায়ে হলুদ থেকে শুরু হবে। যে আমাকে আজকে ডেকেছিল সকালে, আজকে তো জামাই ষষ্ঠী ছিল, তো আজকে সকালে ডেকেছিল, যখন হচ্ছে এও কামান হয় এগারোটার সময়, তখন আমি আর থাকতে পারিনি। আমরা তো তখন বেরিয়ে গেছিলাম জামাই ষষ্ঠীর জন্য বাপের বাড়ি। তো তারপরে খোলামংলা হয়েছিল বিকেলবেলা, তখন আমি যেতে পারিনি, কারণ আমি সেই মাত্র এসে পৌঁছেছি। আর তোমাদের দাদাভাই অফিস যাবে বলে আমি সব মানে টিফিন রেডি করছিলাম, তো ওর টিফিনটা রেডি করে দিলাম আর রাতের খাবারটা, তো সেই জন্য তখন আর যাওয়া হয়নি। আর শুধুমাত্র এই যে আইবুড়ো ভাতে গিয়েছিলাম সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। চলো আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিও নিয়ে কালকে গায়ে হলুদের ভিডিও, ঠিক আছে? টাটা বন্ধুরা, গুড নাইট, সবাই ভালো থেকো। শুধু আমার ইউটিউব ফ্রেন্ড, ফেসবুক ফ্রেন্ড সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। টাটা।